ঠান্ডা শরবত খাওয়াচ্ছে, এর জন্য আমরা
আমি ডাক্তার মোহাম্মদ খলিলুর রহমান, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, গণ অধিকার পরিষদ মাগুরা জেলা শাখা। আমি ছাত্র অধিকার পরিষদ থেকে যে গরমের ভিতরে স্যালাইন খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে সেইটা উদ্বোধন করার জন্য আসছি। আমার সাথে আমার আরও যুব অধিকার, শ্রমিক অধিকার এবং ছাত্র অধিকার আছে। আমরা সবাই মিলে আজকে বিভিন্ন পক্ষ থেকে আজকে এই গরমের মাঝে স্যালাইন এবং শরবত খাওয়ানোর ব্যবস্থা করছি।
নাম সহ বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ প্রিয় সাংবাদিকবৃন্দ। আজকে আমি আছি এখানে উপস্থিত মাগুরা সদর উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতির দায়িত্বে। আজকে গণ অধিকার পরিষদ তার অঙ্গ সংগঠন ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে মাগুরা জেলার পথচারীদের মাঝে তৃষ্ণা, এই প্রচণ্ড গরমে তৃষ্ণা মেটানোর জন্য আমরা আমাদের পক্ষ থেকে এবং বিপিনুরের পক্ষ থেকে মাগুরা জেলার পথচারীদের মাঝে শরবত বিতরণ এবং পাশাপাশি খাবার স্যালাইন সহ বিভিন্ন প্রকার প্রোগ্রাম হাতে নিয়েছি। তারই ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা মাগুরা চৌরঙ্গি মোড়ে শরবত বিতরণ করছি।
শরবত, ঠান্ডা শরবত খাচ্ছে, আমরা অনেক তৃপ্তি পাচ্ছি এবং স্বস্তি পাচ্ছি, এতে খুব আনন্দিত। রাখুক এই কামনা।
ছেড়ে দেন।